প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তো গঠিত হয়েছিল এই বছর 2025 সালে আমাদের 27শে জানুয়ারি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে এখানে সমস্ত আমাদের ডক্টরস যারা মডার্ন মেডিসিনের সঙ্গে যুক্ত আছেন, আমাদের নার্সিং কাডার যারা আছেন, যারা আমাদের মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট রয়েছেন, আমাদের এনএইচএমে যারা যুক্ত আছেন, সিএইচএ, সিএইচও, আরবিএসকে ডক্টরস এবং তাদেরকে নিয়ে আমাদের এই সংগঠন স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যের পক্ষে এবং স্বাস্থ্যের উন্নয়ন যে হচ্ছে সেই যাত্রায় আমরাও আছি।
প্রথম এরকম রাজ্যের মধ্যে প্রথম এটা
এবং তার এই জেলা স্তরেতে আমরা কমিটি তৈরি হয়েছে, সেই জেলা স্তরেতে আজকে বাঁকুড়াতে আমি প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন এই ইউনিট, রাজ্যের ইউনিট অনেকবারই দেখো আমাদের মিটিং হয়, আলোচনা আসুক, যেমন যেমন যাবে তেমনি আলোচনা হবে।
রাজ্যের মূলত আলোচনা কত কি থাকবে এবার? আর পরিকাঠামোগত কথা চিন্তা ভাবনা, পরিকাঠামোগত চিন্তা ভাবনা
না, এটা আমাদের সংগঠন, এই সংগঠনের ম্যান্ডেট হচ্ছে, সংবিধান হচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা অব্যাহত থাকুক, স্বাস্থ্যকর্মী হিসেবে প্রত্যেকেই উদ্বৃত্ত হোক এবং তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের কাজ করেছে, স্বাস্থ্য উন্নয়ন, সেইটাই যেন মানুষের কাছে পৌঁছচ্ছে, সেটাও যেন আমরা তার সঙ্গে থেকে সেটা যাতে পৌঁছয়।
ম্যাডাম, একটা সমস্যা দেখা যাচ্ছে বাঁকুড়াতে। কিছুদিন আগে সাংসদ মশাই তুলেইছিলেন সমস্যাটা, সিনিয়র ডাক্তাররা এখানে থাকছেন না, রোগীরা খুবই সমস্যায় পড়ছেন।
ঠিক আছে, আমাদের
আর কে মিটিংয়ে উঠেছিল? হ্যাঁ,
সাংগঠনিক সভাতে যদি সেরকম কিছু উঠে আসে সেই কথাগুলো হবে এবং আমরা যে যেমন যেমন আমরা ফিডব্যাক পাবো সেটা আমরা স্বাস্থ্য ভবনকেও জানাবো।
ঠিক না, ঠিক।